সকাল সকাল ঘুম থেকে উঠলে কত কাজ তাড়াতাড়ি করে করা যায়, তাই না? এই সবচেয়ে বড় তো হলো আমার রান্নাটা, কারণ আমার রান্না করতে বরাবরই একদমই ভালো লাগে না। প্রথম প্রথম একটু ভালো লাগতো, এখন আর বিরক্ত লাগে রান্নার কথা শুনলেই। আর সেই কারণেই আমার কাছে মনে হয় সবচেয়ে বড় কাজ হলো বা কঠিন কাজ হলো আমার কাছে রান্নাটা। রান্নাটা যদি আমার কমপ্লিট হয়ে যায় তাহলে হয়তো আমার সংসারে বা আমার কাছে অনেক কাজই কমে যায়। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেকটা প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে সংসারে মানে সংসার বললাম ভুল, মানে আমার মানে বাসির যা যা কাজকর্ম ছিল সমস্ত কিছু কমপ্লিট, আর তার সঙ্গে কিন্তু আমার আজকে রান্নাটাও সকাল সকাল কমপ্লিট করে নিয়েছি। আর সকালে রান্নাতে আজকে সেরকম কিছু করিনি, এই ধরো ভাত, ডাল আর তার সঙ্গে ছিল আলু ভাজা, পাঁপড় ভাজা, এই ছিল আজকে আমার সকালের মেনু। সকাল আর দুপুরে দুটোই মানে দুই টাইমেরই মেনু একসঙ্গে মানে রান্না করে রেখেছিলাম। তো এই যে এখন হলো সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর সকালে তো বাসি কাজও কমপ্লিট, আর আজকে কিন্তু সকাল সকাল স্নানও হয়ে গেছে। সেই কারণে আমার সবচেয়ে বেশি বড় কাজ হলো রান্নাটা। রান্নাটা যদি আমার কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু আমার মাথার থেকে অনেকটা চাপই নেমে যায়। আসলে কি বলতো, আমার রান্না করতে একদমই ভালো লাগে না, কারণ কি বিয়ের পর থেকে হলো আমি রান্না করে যাচ্ছি, বা আমাকে না আমারও তো ইচ্ছে হয় কখনো মাঝে মাঝে আর কি অন্য কারোর হাতে রান্না খেতে, তো আমার আর সেই সৌভাগ্য নেই, নিজের রান্না নিজেকেই করতে হয়। তো সেই কারণে আর কি আমার একদমই রান্না করতে ভালো লাগে না। যাই হোক, ওই বাড়িতে থাকতে তাও একটু মাঝে মধ্যে রান্নার কাজের থেকে একটু হলেও ছুটি পেতাম যখন মা বাড়িতে যেত তখন। তো এখন আর সেটা হবে না বা হয় না। তো যাই হোক, এইদিকে দেখো সকালবেলা বাসি কাজকর্ম তো কমপ্লিট করে নিয়েছি, তোমাদেরকে তো বললামই। এখন হচ্ছে হলো এই মানে রান্নার পর যা যা বাসন ছিল সমস্ত কিছু নিয়ে চলে এলাম কলে পাড়ে। আর এখন হচ্ছে বাসন ধুচ্ছি, ভাবলাম এখন থেকেই ব্লগটা শুরু করি। সকাল থেকে সেরকম কিচ্ছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ আমি সকাল থেকে ব্লগটা শুরু করিনি সেই কারণে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আজকে ব্লগটি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু তোমাদের সবার কাছে অনুরোধ রইল, পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকার। আর আজকে ব্লগটি তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো যে এখন হচ্ছে বাসনগুলো ধুয়ে নিলাম। বাসনগুলো ধোয়ার পর হলো সকালে স্নান করেছিলাম। স্নানের পর আর কি কিছু জামা কাপড় ছিল, মানে কিছু বলতে ভুল, আমার নাইটিটা আর মামামের একটা জামা ছিল, সেটা আর কি ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নিয়ে তারপর ঘরে যাব। ঘরেও অনেক কাজ আছে, এখনও পর্যন্ত বিছানা গুছাইনি, তো অনেক কাজই আছে বলতে পারো। তো দেখো এখানে হলো কলে পাড়ে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
আর এদিকে
আমি বিছানা গুছাতে এসেছি, তার সঙ্গে তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সঙ্গে দুইজনই মানে সৈনিক আছে। সৈনিক বলতে গিয়ে আছে হলো আমার মাম্মাম, আর তার সঙ্গে হলো ছোট্ট ভাইস্তাটা। ও মানে দিদি ওই ঘরে একটু কাজ করছে, সেই কারণে আমার কাছে দিয়ে গেল। তো আমি ওদেরকে একদম ঘরে ছেড়ে দরজা লাগিয়ে দিয়ে তারপর আর কি কাজগুলো করছিলাম। আর সত্যি কথা, ওরা দুজন একসঙ্গে থাকলে যে এত অত্যাচার করে, বাবারে বাবা, আমি তো পুরো পাগল হয়ে যাই। তবে হ্যাঁ, আমি এখন যেহেতু মাম্মাম আছে আমার কাছে, মাম্মামকে সামলাতে সামলাতে যাও একটু বাচ্চা আমি সামলাতে পারি। তো যাই হোক, ওরা হচ্ছে নিচে খেলছে আর আমি সেই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে কি বলো তো, আজকে একটু বাজারে যাওয়ার ইচ্ছে আছে। কারণ হলো আমার ঘরে অনেক কিছুই কেনার মানে প্রয়োজনীয় জিনিস আনার প্রয়োজন আর কি দরকার। তো সেই কারণে ভাবছিলাম যে একটু বাজার যাব। তো দেখা যাক অবশ্যই যদি যাই কি না যাই, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যদি বাজারে যাই। যাই হোক, তার আগে চলো বিছানাটা গুছিয়ে নিই। এদিকে দেখো বিছানাটা তো গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর ওই মোটা কম্বলটা মানে ব্ল্যাঙ্কেটটা না রোদ্রে দেওয়া আছে, ওটা না যেহেতু একটাই গায়ে দিই আর এই দুটো ব্ল্যাঙ্কেট আমার লাগে না, তো সেই কারণে ভাবি যে প্রতিদিন একটু রোদ্রে দিলে আর কি একটু ভালো হয়। আর ওটা না ভীষণ ভারী, তো প্রতিদিন রোদ্রে দেওয়াটাও খুব চাপের হয়ে যায়, তাও আমি দেওয়ার চেষ্টা করি। কারণ ওটা আমি রোদ্রু থাকতে থাকতে নিয়ে এসে ভাঁজ করে রাখলে না অনেকটাই আর কি গরম থাকে, তাহলে আরও <laughs> বেশি গরম লাগে। সেই কারণে আর কি আমি ওই ব্ল্যাঙ্কেটটা রোদ্রে দিয়ে আসছি। তো যাই হোক, এদিকে হলো বিছানা গুছানো কমপ্লিট। এখন ভাবছি ঘরটা একটু গুছিয়ে নেবো। আর ঘরটা না পুরো এলোমেলো হয়ে আছে। কিছুদিন আগে ওই 3-4 দিন আগে একটা নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম, তো ওখান যাওয়ার সময় আমার হচ্ছে কসমেটিক যা যা ছিল সমস্ত কিছু বের করেছিলাম, তো ওগুলো ওভাবেই রেখে দিয়েছি, একটাও গোছানো হয়নি। তো ভাবলাম সেগুলো গুছিয়ে নিই। আর এদিকে দেখো মাম্মাম হলো খাওয়াতে বসেছি।
এইদিকে হলো মামামকে
কারণ হলো কি বলতো, কারণ হচ্ছে ওই যে দেখতেই তো পেলে ভাইস্তা এসেছিলো ঘরে, তো ও চলে যাওয়ার পর না মামাম ভীষণ কান্নাকাটি করছিল। আসলে কি বলতো, মামামের এত পরিমাণে খেলার নেশা যে কি বলবো, পড়াশোনা তো একদমই করতে চায় না। ওর খেলার নেশা মানে খেলার থাকলে তাহলে ওর খাওয়া দাওয়াও ভুলে যায়, এমনিও খেতে চায় না। আর যদি খেলার নেশা থাকে তাহলে তো পুরো একদম আমি পুরো পাগল হয়ে যাই। তো সেই কারণে আর কি ও চলে যাওয়ার পর ভীষণ কান্নাকাটি করছিলো, তো ওকে এটা সেটা দিয়ে ভোলানোর চেষ্টা করছিলাম। আর এখানে হলো আজকে মানে রান্না তো কী কী করেছি বললামই, এখানে হচ্ছে পেঁপে দিয়ে সবজি করেছিলাম, ওটা দিয়ে মামামকে ভাত খাওয়াতে বসেছিলাম। আর এদিকে কালার পেন্সিল দিয়েছিলাম ওকে একটু ড্রয়িং করানোর জন্য, কারণ একটা কিছুর মধ্যে ব্যস্ততা রাখলে তাহলে আর কি ওই দিকটা ওর মনে থাকে না বা ওইদিকে যেতেও চায় না। আমি যদি ওকে সময় দিই তাহলে আর কোনো দিকে ভাবে না। তো সেই কারণে আর কি আমি মাঝে মধ্যে ওকে সময় দেওয়ার চেষ্টা করি, সেই কারণে এটা সেটা দিয়ে ভুলানোর চেষ্টা করছিলাম। যাই হোক, ওদিকে তো মামামের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো আমি হচ্ছে ঘরটা গোছাতে লেগেছি। আর বললামই তো যাবো একটু বাজারে, আর বাজার যাওয়ার জন্য মানে বাজার থেকে কী কী আনবো সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আসলে কি বলো তো, এখন আমি বুঝতে পারছি যে একটা সংসারে বা একটা মানুষের জীবনে কত কী প্রয়োজন। আমি যখন মানে বিয়ের পর পর ওর বাড়িতে যাই, মানে আমার শ্বশুর বাড়িতে, তখন কিন্তু আমি ওখানে কোনো কিছুই কিনিনি, কারণ আমার শাশুড়ি মা সমস্ত কিছুই করে রেখে গেছিলেন। মানে কোনো জিনিসই আমার কিনতে হয় না। আর কোনো জিনিস বলতে আমি কিনেছি যেগুলো হচ্ছে টুকিটাকি এক দুটো জিনিস কেনা হয়েছিল, মানে আমি যাওয়ার পর কিনেছিলাম। আর আমি তারপরে আর কোনো কিছু কিনিনি। কিন্তু হ্যাঁ, এখন বুঝতে পারছি যে একটা সংসারে মানে কত কী প্রয়োজন। আর আমি ওই বাড়িতে গিয়ে কিনেছিলাম যে একটা হলো কড়াই, তোমরা দেখবে যারা আমার আগের ডেলি ব্লগ দেখতে বা দেখো তারা অবশ্যই দেখবে আমি যেই কড়াইটাতে রান্না করতাম ওই বাড়ির, মানে আমার শ্বশুর বাড়িতে, তো সেই কড়াইটাই আমার বিয়ের পর পর কেনা হয়েছিল, সেটাও আমার বর কিনে দিয়েছিল, মানে ওটাই আর কি কেনা হয়েছে। তারপর এই টুকিটাকি ফ্রাই প্যান এই হাবিজাবি কেনা হয়েছে। কিন্তু এখানে আসার পর আমার তো অনেক কিছুই মানে কেনার দরকার, কিন্তু আমার কাছে এখন সেরকম অ্যামাউন্ট নেই বলে আমি এখন কিছুই কিনতে পারছি না। আর জানি না কখনো কিনতে পারবো কি না। তবে হ্যাঁ, আজকে খুব প্রয়োজনীয় জিনিস কি কিনতে যাব, ঘরের টুকিটাকির অনেক কিছুই প্রয়োজন জানো তো, আর সেগুলো কিনতেই যাব বাজারে। আর বললাম না যে এখন বুঝতে পারছি যে একটা মানুষের জীবনে কত কী প্রয়োজন। হ্যাঁ, সমস্ত কিছুর প্রয়োজন, কিন্তু সমস্ত কিছু তো আর পাওয়া যায় না, তাই না? তো আমার যেগুলো খুব প্রয়োজনীয় জিনিস সেগুলোই আনতে যাবো আজকে বাজারে। তো অবশ্যই তোমরা পুরো ব্লগটি এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে। আর বাজার থেকে কী কী আনবো আর কী কী প্রয়োজনীয় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখি চোখের মেকআপ।
তার আগে দেখো।
না না, চোখের মেকআপ খুব ভালো আছে, ফাইন। দেখো এদিকে ঘোরাও, দেখতে তো লাগছে পাগলি পাগলি, চুলগুলো একবারে বড় বড় হয়ে গেছে। দেখি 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 চোখের মেকআপ কেমন আছে। বাহ, ঘুমায়ও শান্তি নেই, ঘুমের মধ্যে বলে আমার চোখের মেকআপ কি নষ্ট হয়ে গেছে। দেখো, না না, তোমার চোখের মেকআপ ফাইন আছে, সো ফাইন, খুব সুন্দর আছে। স্নান টান করে এসে চোখ মেকআপ করেছে, এখন বলতেছে ঘুমের মধ্যে চোখের মেকআপ কি নষ্ট হয়ে গেছে।
ওদিকে কিন্তু মেয়েকে স্নান টান করিয়ে তারপর হচ্ছে মানে মেকআপগুলো গুছাচ্ছিলাম। গোছানোতে মানে গোছাতে গোছাতে আমার হঠাৎ করে মেকআপ বক্সটা ও দেখতে পায়, সেটা দেখে ও বললো ও একটু মেকআপ করবে। তো ও একা একাই একটু মেকআপ করছিল বা করেছিল, তো সেটাই আর কি চোখের মধ্যে আইশ্যাডো লাগিয়েছিল, সেটা আর কি বলছিল ও দুপুরবেলা ঘুম পাড়ানোর পর আর কি বলছিল যে আমার ওগুলো নষ্ট হয়ে গেছে নাকি, তো ঘুমের মধ্যে আর কি। যাই হোক, এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, বিকেলে সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন যাব হচ্ছে মেয়ের জন্য একটু দুধ গরম করব, দুধ টুধ গরম করে তারপর খাইয়ে দাইয়ে তারপর যাবো একটু বাজারে। তো এখন হচ্ছে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। তো মেয়ে এখন ঘরে নেই, মেয়ে গেছে দিদিদের ঘরে। তো আমি আর কি সেই ফাঁকে কাজগুলো কমপ্লিট করে নিব। আর কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপর আমি একদম ফুল রেডি হয়ে তারপর কিন্তু ওকে ডাকবো। তার আগে ডাকলে আমার কোনো কাজই আর কি এগোবে না। তো সেই কারণে আর কি আমি এখন পর্যন্ত ওকে বলিনি যে আমি বাজার যাব, কারণ বললে তো ও একদম চলে আসতো।
তারপর আর কি এই যে।
আর চলে গেছিলাম বাজারে। বাজারে যাওয়ার সময় আর তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো আর আমার একদমই খেয়াল ছিল না ব্লগটা শ্যুট করা, কারণ অনেকটা তাড়াহুড়ার মধ্যেই বেরিয়েছিলাম। তো এখন দেখো এই যে বাজার থেকে চলে এসেছি, আর বাজার থেকে না আজকে অনেক কিছুই নিয়ে এসেছি। আর অনেক কিছুর মধ্যে একটা ছোট্ট ভুল করে ফেলেছি, সেটাও বলছি তোমাদেরকে। তার আগে চলো তোমাদেরকে দেখাই আজকে আমি কী কী বাজার থেকে এনেছি। আসলে কি বলতো, এখানে না আমি মানে ভয়েস দিয়েছিলাম, মানে আমি যখন তোমাদেরকে জিনিসগুলো দেখাচ্ছিলাম তো তখনই আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু আমার কথাটা কম শোনা যাচ্ছে আর ওদিকে হলো ওই গান চলছিলো, ওই গানের আওয়াজটা বেশি আসছিলো। তো সেই কারণে আমার ওই ভয়েসটা কাট করে এখন আবার দ্বিতীয় ভয়েস দিতে হচ্ছে। যাই হোক, এইদিকে হচ্ছে আমার ছোট্ট ফ্রাই প্যানটা, এটা তো তোমরা দেখেইছিলে, তো এটা নিয়ে গেছিলাম আমি ওই এটার বদলে অন্য আর কি এরকমের মধ্যে একটা ফ্রাই প্যান আনবো। তবে এই যে কোয়ালিটি মানে যেই ব্র্যান্ডেডের এই জিনিসটা মানে এই ফ্রাই প্যানটা সেটা আর পাইনি, তো ওখানে ছিল না, তো সেই কারণে এটা আনিনি। আর এটা না আমি ভেবেছিলাম ওটা বিক্রি করে দিই, কিন্তু ওখানে আমি যখন বিক্রি করতে গিয়েছিলাম তখন আমাকে বলেছে যে এটা বিক্রি করলে বেশি টাকা পাবে না, ওই পেলেও কত পেতে পারে, ওই 14-15 টাকা কি হয়তো পাবে। তো সেই কারণে আর কি আমি বিক্রি করিনি, আমি কি থাক তাহলে ওটা আমার ঘরেই থাক, অন্য কোনো কাজে হয়তো আসবে। তো সেই কারণে আর ওটা বিক্রি করিনি। এখানে মামামের দুধ জাল করার জন্য একটা ফ্রাই প্যান এনেছি, আর তার সঙ্গে এনেছি দুটো হলুদের কৌটা, মানে হলুদের কৌটা না, দুটো কৌটা এনেছি, একটাতে হলুদ রাখবো আর একটাতে হচ্ছে গিয়ে মামামের ওই বাদাম টাদাম এগুলো রাখবো। আর এই দিকে এনেছিলাম মেন যেটা জিনিস, যেটা আনার জন্য আমি গিয়েছিলাম অনেকটা উৎসাহ নিয়ে, সেটা হলো এই কড়াইটা। আসলে কি বলতো, এই কড়াইটা না একটু ভুল হয়ে গেছে, মানে এই কড়াইটা অনেকটা বড় নিয়ে এসেছি, আমার আর একটু ছোটো লাগবে, হয়তো তোমাদের ক্যামেরায় ছোটোই লাগছে, কিন্তু না, আমি মানে সামনাসামনি অনেকটা বড়। তো আমি নিয়ে এসেছি 8 নম্বর কড়াই, আর আমার হয়তো প্রয়োজন ছিল 5 থেকে কি 6 নম্বর কড়াইয়ের দরকার ছিল, কিন্তু এটা অনেকটা বড় হয়ে গেছিলো, সেই কারণে আমি একদমই আইডিয়া পাইনি। তো যাবো আজকে আজকে গিয়ে রিটার্ন করব। তো সেটা আর কি তোমাদেরকে বলছিলাম। আসলে কি বলো তো, তোমরা আমার কাছে আমি যে কড়াইটা রান্না করি সেটা তো তোমরা দেখতেই পেরেছো, এটা অনেকটা পুরনো কড়াই, অনেকটা আর কি কালো হয়ে গেছে। তো সেই কারণে আর কি ওই কড়াইটা ভাবলাম, ওই কড়াইটায় না এই পকোড়া চোকোড়া রান্না করাই ঠিক আছে। তো ঝোল সবজি রান্না করতে যেন কীরকম লাগে, আর ওইটা এখন আমি পরিষ্কারও করতে পারবো না, আমার এতটা ক্ষমতা নেই। তো সেই কারণে আর কি একটা নতুন কড়াই নিয়ে এসেছি। আর এইখানে নিয়ে এসেছিলাম একটা চা ছাঁকনি, কারণ হলো আমার চা ছাঁকনি যেটা দিয়ে আমি চাটা ছাঁকি সেটা ভেঙে গেছে। ভেঙে গেছে বলতে ডান্টিটা ভেঙে গেছে, আর ভাঙা জিনিস নাকি ব্যবহার করতে হয় না। আর আমি ওই বাড়িতে না একটা কড়াই রেখেছিলাম, বললামই তো বিয়ের পর পর গিয়ে একটা কড়াই রাখা হয়েছিল, ছোট্ট কড়াই। তো সেটা হচ্ছে কি বলতো, আমাদের ওই বাড়িতে কড়াই ছিল তবে অনেকটা বড়, আর ওটা ছিল কালির কড়াই, মানে আমার শাশুড়ি মার হাতে ছিল। আর আমার শাশুড়ি মা যেহেতু আগে উনুনে রান্না করতো, সেই কারণে একটা মানে বড় কড়াই ছিল। তারপর ওই কড়াইটাকে চেঞ্জ করে আমি একটা ছোটো কড়াই নিয়েছিলাম। আর ওই কড়াইটা না আমার হাত থেকে পড়ে ভেঙে গেছিলো। ওই ধরো আমি এখানে আসার আগে, মানে এখানে আসার আগে আমি যখন ওই বাড়িতে ছিলাম, মানে ওই বাড়িতে থাকতে তোমাদেরকে হয়তো মনে আছে কি না জানি না, আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো তার আগের দিন হলো দুপুরবেলা কড়াইটা আমার হাত থেকে পড়ে ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরের দিনই শুনি আমার ভাইয়ের রাত্রেবেলা, মানে সেদিনই রাত্রে 12টার দিকে আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে এতটা মানে।